এখন হলো রাত্রিবেলা, তাই রাধারা সবাই ঘুমিয়ে রয়েছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। এখানে রাধা শুয়ে রয়েছে। হুম, কে রে এরকম কম্বলের নিচে গ্যাস ছাড়ছে লুকিয়ে লুকিয়ে? নিশ্চয়ই এটা গুড্ডুরই কাজ। আরে গুড্ডু সোনা, তুই কদিন পটি করিসনি বলতো? হা হা, আমি তো আর গন্ধতে থাকতেই পারছি না। রাধা, তুমি ওকে কিছু বলো। হুম, সত্যি কি গন্ধ বেরোচ্ছে? আমি করিনি তো মা, বাবা শুধু শুধু আমার দোষ দিচ্ছে। আরে এবার ওদেরকে কি করে বলি যে এটা আমারই কাজ ছিল। আমি চলো চুপ করে থাকি। এই মূলোর তরকারি খেয়ে আমার যা গ্যাস হয়েছে না, এখন কি যে করি। মা মা তুমি কি বিড়বিড় করছো বলো তো? দেখো না বাবা আমাকে মিথ্যে অপবাদ দিচ্ছে। আমি কিন্তু এত অপমান সহ্য করব না। বাবা তুমি চুপ করো। হুম, সত্যি আজকে তো মনে হচ্ছে ঘুমোতেই পারবো না রে এখানে। প্রিয়া সোনা, দেখ না গুড্ডুটা কি করছে। আরে গুড্ডু ভাই, তুই এত গ্যাস না ছেড়ে যা তো একটু বাথরুমে যা, ফ্রেশ হয়ে আয়। আমরা তো মনে হচ্ছে আজকে রাতে ঘুমোতেই পারবো না এই গুড্ডুর জ্বালায়। এ বাবা, রাতে আমি মূলোর তরকারিটা না খেলেই পারতাম, এখন তো সবাই আমাকেই সন্দেহ করবে। কি যে করি। চলো আমি চুপটি করে ঘুমোনোর নাটক করি, তাহলে কেউ বুঝতেও পারবে না। চলো আমি চুপ করে শুয়ে থাকি। হুম, মা দেখলে তো গুড্ডু ভাইটা আবার করলো এরকম। মা কেন যেন আমার মনে হচ্ছে এটা রাধা আন্টির কাজ। দেখো গুড্ডু ভাই কিন্তু এরকম করে না। আরে হ্যাঁ রে পিয়াসোনা, আমারও তাই সন্দেহ হচ্ছে। রাধাটা তো কালকে অনেকগুলো মূলোর তরকারি খেয়েছে, এটা মনে হচ্ছে রাধারই কাজ। তারপর সবাই ঘুমিয়ে পড়ে এখানে রাধাদের বাড়িতে। তারপর সকাল হয়ে যায় আর রাধাও ঘুম থেকে উঠে পড়ে। হ্যাঁ, মনে হচ্ছে সকাল হয়ে গেছে, চলো উঠে পড়ি। রোজ রোজ তো আমি সবার আগে ঘুম থেকে উঠি, ওরা তো কখনোই আগে উঠতে পারে না। হ্যাঁ, কেন যেন পেটটা এত ভারী ভারী লাগছে। আরে এ কি, আমার পেট তো দেখছি গ্যাস হয়ে একদম ফুলে গেছে। তার জন্যই তো রাতে ওরকম হচ্ছিল, আর আমার জন্য বেচারা কেউই ঘুমোতে পারছিল না। কি করি কি করি, চলো আমি বরং বাথরুমে যাই আর একটু ফ্রেশ হয়ে আসি, দেখি ঠিক হয়ে যায় কি না। নইলে যদি ঠিক না হয় কি যে হবে, সবাই আমাকে দেখলে কি ভাববে বলো তো। চলো চলো আমি তাড়াতাড়ি করে বাথরুমে গিয়ে আগে ফ্রেশ হয়ে আসি। ওরে বাবা, আমি তো হাঁটতেও পারছি না। আর গ্রামের বউরা যদি জানতে পারে তাহলে তো আমাকে নিয়ে ওদের আর মজা করার শেষ থাকবে না। এ বাবা, ভালো হয়েছে কেউ এখনো ঘুম থেকে ওঠেনি, নইলে সবাই হাসাহাসি করতো। কেন যে রাতে আমি এতগুলো মূলোর তরকারি খেতে গেলাম, এখন আমি বুঝতে পারছি আমি আর কোনোদিনও খাবো না। কি যে করি, তাড়াতাড়ি করে গিয়ে দিদিদের ডাক দিই আমি বরং।
তখনই কুসুমও ঘুম থেকে উঠে যায়। হ্যাঁ, মনে হচ্ছে সকাল হয়ে গেছে। কালকে কত রাতে ঘুমিয়েছি, ঠিক করে ঘুমোতেও পারছিলাম না। আরে রাধাটা মনে হচ্ছে আজকেও অনেক সকালে উঠে গেছে। যাই তাহলে গিয়ে কাজকর্মগুলো করে নিই। রাধা, রাধা চা করেছিস? আরে এ কি, রাধাকে তো পুরো ঘরে দেখতে পাচ্ছি না। রাধা কোথায় তুই বোন? রাধা? আরে দিদি আমি বাথরুমে আছি। হ্যাঁ আমি আসছি। ও রাধা বাথরুমে আছে, ঠিক আছে আমি বরং তাহলে চাটা বসিয়ে দিই। রাধা বেচারি তো রোজই চা বানায়, আজকে আমার হাতেই চা খাক সবাই। আরে চায়ের পাতাটা কোথায় গেল? আর কোন পাতিলেই বা চা করব? এই রাধাটা রান্নাঘরে আসার পর থেকে রান্নাঘরে তো আমার আসাই হয় না, ওই তো সবটা সামলে নেয়। আরে দিদি আমি আসছি, আমি আসছি আসছি। আরে আমি আঁচল দিয়ে যতটা পেরেছি পেটটাকে ঢেকে নিয়েছি, দিদি নইলে দেখলেই তো চিৎকার করে উঠবে। আর আমি পরে চুপি চুপি গিয়ে ডাক্তার দেখিয়ে আসবো, ওই নার্স দিদিকেই দেখিয়ে আসবো বরং। আমার পেটে এত গ্যাস হয়েছে কেন? ও মা, এখন তো পেটটা কত ফুলে গেছে আমার, কখন যে ঠিক হবে। হ্যাঁ দিদি আমি আসছি, দে আমি চাটা বানিয়ে দিই। আরে রাধা, আরে রাধা বোন, আমার তো মনে হচ্ছে তুই সুসংবাদ দিতে চলেছিস। আরে তুই এত সুন্দর কথাটা আমাদের থেকে লুকোলি কেন রে? সত্যি আমি ভীষণ খুশি। না না তোর চা করতে হবে না, আমি করছি। আরে বিশ্বজিৎ ভাই তাড়াতাড়ি করে ওঠো, আমাদের রাধা মনে হচ্ছে খুশির খবর শোনাতে চলেছে। কিন্তু তুই আমাকে এতদিন জানাসনি কেন রে? আজকে আমার চোখে পড়লো। আর আমিও কি বুদ্ধু, এতদিন তোকে খেয়ালই করিনি। আরে বস বস, তুই আর কোনো কাজকর্ম করবি না। রাধা, গুড্ডুর বেলা তো তুই আমার একটা কথাও শুনিসনি, কিন্তু এবার কিন্তু আমার সব কথা শুনে চলতে হবে। আরে কি হয়েছে কুসুম দিদি, আমাকে এভাবে ডাকছো তুমি? আরে দেখো রাধা সুসংবাদ শোনাতে চলেছে। আরে আরে তোমরা একটু চুপ করো, আমার কথাটা তো শোনো। চুপ কর পাগলি, তোর কোনো কথা আমরা আর শুনবো না। তুই এত বড় কথাটা আমাদের থেকে কি করে লুকাতে পারলি? আরে হ্যাঁ রাধা, আমি তো ভীষণ খুশি, তার মানে আমি আবার বাবা হতে চলেছি। আরে আমি তো খুব খুশি, ধন্যবাদ রাধা তোমাকে। আমার তো এখন খুশিতে নাচতে ইচ্ছে করছে। আরে আমি শিগগিরই যাই আর তাড়াতাড়ি করে আমি গ্রামের সবাইকে জানিয়ে আসি এই খুশির সংবাদটা। আরে গুড্ডুর বাবা, আমার তো মনে হচ্ছে তোমাদের মাথাটাই গেছে। আরে আমার শরীরটা খুব খারাপ লাগছে, তুমি তাড়াতাড়ি করে যাও নার্স দিদিকে ডেকে নিয়ে এসো তো। আরে হ্যাঁ হ্যাঁ, আমি তাড়াতাড়ি করে নার্স দিদিকে গিয়ে ডেকে নিয়ে আসি, আর সুসংবাদটাও সারা গ্রামের লোকেকে শুনিয়ে আসি। আরে গুড্ডু সোনা ওঠ ওঠ, তাড়াতাড়ি করে দেখ বাড়িতে তোর ভাই কিংবা একটি বোন আসতে চলেছে, খুশির সংবাদ। আরে বাবা তুমি কি বললে, খুশির সংবাদ? আমার ভাই কিংবা বোন আসতে চলেছে, ওয়াও! মাম্মা মাম্মা কোথায় আমার ভাই বোন কোথায়? আরে আমি তাড়াতাড়ি করে যাই আর নার্স দিদিকে ডেকে নিয়ে আসি, আর এই সুসংবাদটা সবাইকে জানিয়ে আসি। টিডিং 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 টিডিং।
নে রাধা, তুই বলছিলি না তো শরীরটা খারাপ লাগছে, নে বসে একটু রেস্ট নে, ঠিক আছে? হে, তোর একটা ছেলে আছে, এখন জানি ফুটফুটে একটা মেয়ে আসে আমাদের ঘরে। সত্যি আমি কিন্তু খুব খুশি হয়েছি। যাই যাই, আমি গিয়ে তোর জন্য বরং কিছু ভালো মন্দ খাবার বানিয়ে নিয়ে আসি। আরে দিদি না, আমার পেটের অবস্থা খুবই খারাপ, আমি কিছু খাবো না। আরে খাবো না বললে তো চলবে না, এই সময় তো বেশি বেশি করে খেতে হবে, তাড়াতাড়ি করে যাই কিছু বানাই। বাহ গুড্ডু ভাই, দেখবি দেখবি আমাদের আরেকটি বুনু আসবে। না না আরেকটা ভাই আসবে। আরে না আরেকটি বুনু আসবে। আরে না আরেকটি ভাই আসবে। আরে প্রিয়া, গুড্ডু শোনা, তোমরা এরকম করছো কেন? আমার তো মনে হচ্ছে বড়দের সাথে সাথে এই বাচ্চাদেরও মাথাটা গেছে। তোমরা কেন কিছু বুঝতে চাইছো না? আমরা কিচ্ছু শুনতে চাই না রাধা আন্টি, আমরা তাড়াতাড়ি করে যাই আর আমাদের বন্ধুদেরকে খবর দিয়ে আসি, আমাদের বাড়িতে আরেকজন নতুন সদস্য আসতে চলেছে। আরে আরে বাচ্চারা যেও না যেও না, আরে আরে তাড়াতাড়ি করে চলো, রাধাকে অভিনন্দন জানিয়ে আসি। এত বড় কথাটা রাধা কি করে লুকিয়ে রাখলো আমাদের কাছ থেকে। আরে রাধা, অভিনন্দন তোমাকে, নতুন সদস্যের জন্য আগাম অনেক অনেক ভালোবাসা। সত্যি আমরা ভীষণ খুশি হয়েছি, গ্রামের সব বউরা আসছে গো তোমাকে দেখতে। আরে এর মধ্যে খাস খবর হয়েও গেল, যেটা ভেবেছিলাম এই গুড্ডুর বাবা আমার মান সম্মান শেষ করে রাখবে আজকে। আরে রাধা, এতে মান সম্মান শেষ হওয়ার কি আছে? হ্যাঁ, বাড়িতে একজন নতুন সদস্য আসতে চলেছে, আমরা গ্রামের বউরা সবাই অনেক খুশি। এখন যেন ফুটফুটে একটি মেয়ে আসে তোর কোলে। আর হ্যাঁ সত্যি আমরা গ্রামের সব বউরা অনেক খুশি হয়েছি শুনে। আরে রাধা, রাধা কোথায় গেলি তুই? আরে সত্যি রাধা, তুই এত সুন্দর একটা সংবাদ শোনাবি সকাল সকাল, আমি তো ভাবতেই পারছি না। তা মিষ্টি কোথায়? মিষ্টি খেতে এসেছি আমি, কিন্তু পাঁচ বাক্স মিষ্টি নেবো তোর বরের কাছ থেকে, বুঝলি তো? আর হ্যাঁ, এই সময় নিজের খেয়াল রাখিস রাধা। আরে হ্যাঁ রিমা দিদি, তুমি অন্তত আমার কথাটা শোনো, আমার শরীরটা ভীষণ অসুস্থ, তোমরা বাড়িতে যাও, তোমরা যেটা ভাবছো সেটা একদমই নয়। আরে কি বলছিস তুই রাধা, যেটা ভাবছি একদমই নয়, এটা তো পরিষ্কার দেখাই যাচ্ছে। তুই যে কি বলিস না, বুঝতে পেরেছি রাধা মনে হচ্ছে এখন খুবই লজ্জা পাচ্ছে। ঠিক আছে, কোনো ব্যাপার না। উফ, এই গ্রামের লোকদেরকে বোঝানো তো এখন পুরো অসম্ভব ব্যাপার। কখন যে নার্স দিদি আসবে, আমার পেটের অবস্থা তো খুবই খারাপ। আরে ওই দেখ রাধা, নার্স দিদি চলে এসেছে। আরে আসুন আসুন, তাড়াতাড়ি করে একটু চেক আপ করে বলুন তো আমাদের রাধার বেবি কবে আসবে। আরে হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। আরে বাড়িতে এত ভিড় করে রেখেছেন কেন আপনারা? ওনার শরীরটা মনে হচ্ছে এর জন্য অস্বস্তি লাগছে, এই সময় একটু রেস্টে থাকা দরকার তো। আপনারা সবাই যান যার যার বাড়িতে। আরে নার্স দিদি, এ আসুন আসুন, আমি আপনার জন্যই অপেক্ষা করে আছি সকাল থেকে। দেখুন না আমার শরীরটা খুব খারাপ, পেটটা ভীষণ গড়বড় করছে, আমার মনে হচ্ছে পেটটা আমার পুরো গ্যাস্ট্রিক অম্বলে ফেঁপে রয়েছে। আপনি প্লিজ আমাকে ওষুধ দিন।
তারপর রাধাকে ডক্টর নার্স চেক করতে থাকে। আরে হ্যাঁ হ্যাঁ নার্স দিদি, দেখুন না রাধা কি আবল তাবল বলছে।
আপনি
একটু চেক করে বলুন তো আমাদের রাধার বেবি কবে আসতে চলেছে, বাড়িতে কত আয়োজন করতে হবে। আরে হ্যাঁ হ্যাঁ আপনারা শান্ত হন, আমি একবার ভালো করে ওনাকে চেক আপ করে দেখছি ওনার কি হয়েছে, পেটে কি সমস্যা হচ্ছে। আরে একবার দেখি তো তোমার হাতটা দেখি। আরে এ কি, আমার তো মনে হচ্ছে ওনার ভীষণ অ্যাসিডিটি হয়েছে, তার জন্য পেটটা এরকম করে ফুলে রয়েছে। আপনারা ভুল ভাবছেন, উনি কোনো প্রেগনেন্ট নয়। হ্যাঁ হ্যাঁ পেটটা খুবই হার্ড হয়ে আছে, ওনাকে এখনই ওষুধ দিতে হবে। আরে নার্স দিদি আরেকবার ভালো করে চেক করে দেখুন না। আরে আমার অনেক দিনের অভিজ্ঞতা আছে, এটা আবার কি চেক করব ভালো করে, এটা তো আমি হাত দিয়েই বুঝতে পেরে গেছি ওনার পেটটা ভীষণভাবে ফেঁপে রয়েছে অ্যাসিডিটির কারণে। আরে হ্যাঁ আমি তো সকাল থেকে এটাই সবাইকে বোঝাতে চাইছি, কিন্তু এই গ্রামের লোকেরা কিছুতেই শুনছে না। আরে এ কি, এগুলো গ্যাস্ট্রিক অম্বলের জন্য হয়েছে, আমি না কি ভাবলাম। আরে হ্যাঁ হ্যাঁ বিশ্বজিৎ, আপনি ভুল ভাবছেন, ওনাকে ওষুধ দিচ্ছি, উনি সুস্থ হয়ে যাবে, ওনার পেট আবার আগের মতো হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে আপনি ওষুধ দিয়ে দিন। দূর, আমার স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গেল। চলো চলো আমরা চলে যাই চলে যাই, রাধা তো খুবই অসুস্থ, ওর পেটে অ্যাসিডিটি হয়েছে অনেক। হ্যাঁ চলো চলো আমরা চলে যাই। ও তাই বুঝি, তার জন্যই তো রাধা সে সকাল থেকে আমাকে বলার চেষ্টা করছিল এটা, আর আমি কিছুই শুনছিলাম না বোকার মতো। আচ্ছা নার্স দিদি, তাহলে আমার বোনকে তুমি প্লিজ ভালো কিছু ওষুধ দাও, আর ও যাতে খেয়ে সুস্থ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ নার্স দিদি, আমাকে কিছু ভালো ওষুধ দাও, আর আমি খেয়ে যাতে আগের মতো আমার পেটটা হয়ে যায়। সবাই আমাকে ভুল বুঝলো আজকে। আরে হ্যাঁ চলো ঠিক আছে। আর এখানে বাচ্চারা বেচারা কত শখ করে ওদের বন্ধুদেরকে জানাতে গেছে যে ওদের আবার ভাই বোন আসছে। চলো এখন না হোক পরে তো হতে পারে। ঠিক আছে রাধা, এই নাও এই ওষুধটা সকালে একবার আর বিকালে একবার খাওয়ার পরে খাবে, ঠিক আছে? আর বেশি বেশি করে জল খাবে। আশা করি খুব তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে নার্স দিদি, আমি খেয়াল রাখবো রাধার। ঠিক আছে, আমি এবার আসছি। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে।